হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 26শে এপ্রিল শুক্রবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 5টা। আর এখন থেকে ভিডিওটি আমি স্টার্ট করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। সকালবেলা এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আজকে ওই 4:45টার দিকেই উঠেছি। তারপরে উঠে দরজাটা খুলে চলে আসলাম রান্নাঘরে। এই যে যে বাসনপত্রগুলো থাকে রাতে যেগুলো ধুয়ে রাখি, তো সেগুলো এখন তুলে রাখবো, তাহলে ঝুড়িতে থাকলে না রান্না করার সময় প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, তো তার জন্য সব গুছিয়ে রাখছি। ওই যে ছোট ছোট বাসনগুলো এই ঝুড়িতে রাখবো, এই ছোটো ঝুড়িটায়। আর যে বড় থালা গামলাগুলো থাকে তো ওগুলো আমি নিচে একটা বড় ঝুড়ি আছে, তো ওখানেই আমি রেখে দেবো। আর সমস্ত চামচগুলো এই যে হাতাগুলো আমি এই কাপটার ভিতরে রেখে দিলাম। এই কাপটা যদিও আমি ব্যবহার করি না, কারণ কাপটা না ফেটে গিয়েছে। তারপর আমি ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখনও আরিয়ানের পাপা তো ঘুমোচ্ছে। আর দেখো সকাল হতে হতে এখন রোদ উঠে যাচ্ছে। সকালবেলায় কাজ করতে না প্রচণ্ড কষ্ট হয়, সেই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি ওঠার, যদিও সব দিন ওঠা হয় না। তারপর স্নান করে চলে এসেছি আবারও রান্নাঘরে রান্না করার জন্য। এদিকে আরিয়ানের খাবারটা বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি। আর প্রেশারে না আমি পুঁই শাক আর ছোলার ডাল সেদ্ধ করার জন্য প্রেশারের ভিতরে দিয়ে দিয়েছি, তো ওটা এখন সেদ্ধ করতে দেবো। আরিয়ানের খাবারটা হলো ওটা সেদ্ধ করতে দেবো। তারপর আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি। এই যে বেশ অনেকগুলো ফুল পেয়েছি আজকে, আর এখন তো ভালোই ফুল ফুটছে। যদিও পুজোটা আজকে আমি করব না, আরিয়ানের পাপাই করবে। তারপর আমার ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতের ফ্যানটা আমি এখন ঝরাতে দিয়ে দিলাম। আর এদিকে আমি রান্নাবান্নাও একদম শুরু করে দিয়েছি। এই যে আলুটা এখন আমি ভেজে নিচ্ছি। আর আরিয়ান তো উঠে পড়েছে, আর ওকে ওর বাবা পরিষ্কারও করে দিয়েছে, আর ওকে আমি খাইয়েও দিয়েছি। তারপরে এই যে দেখো জিরে ভেজে নিচ্ছি এখন, কারণ এটা না ওই ছোলার ডাল দিয়ে আর পুঁই শাক দিয়ে যে রান্নাটা করব তো ওটার ভিতরে দেবো। আমার মা বলে এই তরকারিতে নাকি আদা দিতে নেই, ছোলার ডালে নাকি আদা ব্যবহার করতে হয় না। আর এই যে এই তরকারিটা না আমার ভীষণ ভালো লাগে খেতে, আর আমি পুরো প্রেগনেন্সি চলাকালীন এই তরকারিটা খুব খেয়েছি, কারণ তখন আমি সেই রকম কিছু খেতে পারতাম না, এই তরকারিটা খেতে খুবই ভালোবাসতাম। যেহেতু রসুন দেওয়া থাকে, আর রসুনের গন্ধটা না আমার ভালো লাগতো তখন আমি খেতাম। অনেকেরই রসুনের গন্ধ ভালো লাগে না, কিন্তু আমার তখন রসুনের দেওয়া তরকারি আমার খেতে খুব ভালো লাগতো। তো মাছ মাংস খেতে পারতাম না, এই তরকারিটা আমি খুব খেয়েছি, মা করে দিত, আর মার হাতে না খুবই ভালো লাগতো। আর এখানে আমি একটু চিনিও দিয়ে দিলাম।
তারপরে ওই যে জিরেটা ভেজে নিয়েছিলাম, তো ওটা গুঁড়ো করে নিয়েছি, তো ওটা এখন দিয়ে দিলাম। এই তরকারিটা না খেতে খুবই ভালো হয়। আচ্ছা, তোমরা কে কে খেয়েছো এই তরকারি তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে যে খাওনি সেও কমেন্ট করে জানিও। আর না খেলে কিন্তু বানিয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তারপর আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আরিয়ানের পাপা তো অফিস চলে গিয়েছে। আর বাইরে বেরিয়ে দেখছি এই যে পাখিটা এসে না ডাকাডাকি করছে। আসলে ওদেরকে তো কদিন ধরে ভাত দিচ্ছি, তো আজকে না দেওয়া হয়নি। আমি ভাবছিলাম একটু পরেই দেবো, কারণ আরিয়ানকে ঘুম পাড়াবো তারপরে এসে দেবো। তো দেখছি পাখিটা এসেছে, ওই যে গাছতলায় ও দাঁড়িয়ে আছে এখন। তো ভাবলাম কটা ভাত নিয়ে গিয়ে দিয়ে আসি। আসলে কি বলো তো, ওদেরও তো খিদে তেষ্টা পায়, তো ওদেরও তো কষ্ট হয়। তো তার জন্যই আমি এখানে যে ভাত দিয়ে দিচ্ছি, আর জলটাও আছে, তবুও জলটা আজকে আমি পাল্টে দেবো, কারণ এটা কালকের জল আর গরমও হয়ে গিয়েছে। এই যে এখানে একটু রোদ আছে, কিন্তু রোদটা না একটু পরে কমে যাবে। তারপরে কিছু বাসন ছিল, তো বাসনগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আর আরিয়ান এখনও ঘুমিয়ে আছে। তারপর বাসন ধোয়া হয়ে গেলে ঘরে এসে দেখছি এই যে আরিয়ান সোনা উঠে পড়েছে। তারপর স্নান করে দিয়েছি আরিয়ানকে আমি। আরিয়ানের তো স্নান হয়ে গিয়েছে আর খাওয়াও হয়ে গিয়েছে। তারপরে সৈত্রী না একটু আগে এসেছিল আরিয়ানের কাছে, তো পরে আবার আমি ওকে ডাকলাম, ও তো ঘুমিয়েছিল তখন। তারপর ওরা খেলা করছিল। আর এদিকে আরিয়ানের পাপাও চলে এসেছে। এদিকে আমাদের খাবারটা দেখো আমি বেড়ে নিয়েছি, আর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট। তারপরে আরিয়ানের জন্য এই যে ফল কেটে নিয়েছি, ওকে খাওয়াবো বলে। তারপর এটা অনেক পর সন্ধ্যাবেলা আরিয়ানের পাপা এসেছিলো, আর এই যে দেখো পাপার কোলে চেপে ডিম খাচ্ছে, কারণ ওর পাপা আসলে সঙ্গে সঙ্গে ওর পাপার কোলে চাপতেই হবে, না হলে ওর ভালো লাগে না, কাঁদতে লাগে, না নিলেও কাঁদতে লাগে। তারপর এই যে আরিয়ানের পাপা আসার সময় না ফ্রুটি আর স্প্রাইট এনেছিল, তো ও স্প্রাইটটা খেতে ভালোবাসে আর আমি তো ফ্রুটিটা খেতে ভালোবাসি, তো তার জন্য এনেছে, আর আমি রেখে দিলাম ফ্রিজে। আর এই যে দেখো এই ঘরটা না আমি বেশ কয়েকদিন আগে কিনেছি, বেশ অনেক কদিন হলো। তো এখানে আরিয়ানের টাকা আর আমার টাকা রেখে দিই, মানে আরিয়ানের বাবা যে হাত খরচা হিসাবে আমাকে টাকাটা দেয় সেই টাকাটা রাখি, আর আরিয়ানকে যে সবাই দেয় না, আমার মা, তারপর অনেকেই দেয়, আরিয়ান বেড়াতে গেলে যে টাকাটা আরিয়ানকে দেয় সেই টাকাটাও রেখে দিই। আসলে আমরা মেয়েরা না নিজেদের শখ পূরণের জন্য এটা করেই থাকি, কম বেশি সব মেয়েরাই করি, আর আমার তো বেশ ভালোই লাগে। তারপরে বরমশাইয়ের আবদারে এই যে দইয়ের লস্যি বানাবো, কারণ যা গরম পড়েছে এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি পেলে না বেশ ভালোই লাগে কিন্তু। তো তার জন্য এই যে দইটা কালকে আমি বসিয়েছিলাম, তো খুব একটা ভালো বসেনি জানো তো। আসলে এখানে দুধটা তো খাঁটি দুধ পাওয়া যায় না, জল মেশানো ভেজাল দুধ পাওয়া যায়। তো যাই হোক ওই কোনো রকমে বসেছে, তো উপরে অনেকটা জলও কেটেছে দেখলাম, তো ওই জলটা আমি ফেলে দিলাম। আর এই যে দইয়ের লস্যিটা বানাচ্ছি, এটা যদিও আমি এর আগে কোনো দিন বানাইনি, আজকে প্রথম বানাচ্ছি।
এই যে মিক্সিতে দিয়ে নিলাম। এটা হাত দিয়ে ঘুটেও করা যায়, কিন্তু হাত দিয়ে অনেকটা টাইম লাগবে আর অতটা টাইমও নেই। আরিয়ানের পাপার হাত পা ধোয়া হয়ে গিয়েছে অফিস থেকে এসে, তো ভাবলাম মিক্সিতে বানিয়ে দিই। আর এই যে দেখো দু টুকরো বরফও দিয়ে দিলাম আমি। আর লস্যিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। প্রতিদিনের মতো আজও তোমাদের একটাই কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তার এদিকে দেখো আমার লস্যি বানানোটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে চাট মশলা দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।